নমস্কার, আমি মহুয়া, আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। গতকাল সন্ধেবেলায় আমি বোন আর ছেলে মেয়ে নিয়ে বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। তারপর রাতের খাবারটা আমরা খাবো রেস্টুরেন্টে, তাই চলে গেলাম বৈঠকখানা ক্যাফেতে। গিয়ে দেখি নামটা পাল্টে গেছে। তারপর একটু চারপাশ দেখে ঠেকে বসে পড়লাম চেয়ার নিয়ে। আমাদের দুই ছোট সদস্য রিও আর ঋষি, ওরা মেনু কার্ড নিয়ে বসে পড়ল। অনেক কিছু দেখে ঠেকে বলল আমরা খাবো হোয়াইট সস পাস্তা, আর আমার রায়ান বলল আমি খাবো রেড চিলি পাস্তা। আর আমার মেয়ের পছন্দের মোমো ও নিয়ে নিল প্যান ফ্রাইড চিকেন মোমো। বোনও বলল আমিও তাই খাবো, আর আমি একটু অন্যরকম ফ্রাইড রাইস আর চিলি চিকেন। এইসব খাবার আস্তে আস্তে আমরা বললাম একটু ফটো সেশন করা যাক। চললো ফটো সেশন। তাহলে আপনারা দেখতে থাকুন আমার ছোট্ট এই ব্লগটা। সবার তো খাওয়া দাওয়া ভীষণ ভালো লেগেছে, সবার খাওয়া দাওয়া দেখে বুঝতেই পেরেছেন। তারপর আবার একটু অপেক্ষা আইসক্রিম আসার জন্য। সবার মন পছন্দ মতন আইসক্রিম নিয়ে নিয়েছিল। তারপর আমরা আইসক্রিম খেয়েছে আবার একটু ছবি টবি তুলে নিলাম।
ছবি টবি তো তোলা হলো, এবার বাড়িতে তো যেতে হবে। রাত এগারোটা বেজে গেছে, তারপর আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তাহলে আজকে ব্লগটা আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।